আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সতেরো পাঁচ দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রতিদিন ভিডিও দেখবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখেও পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলা সাহিত্যে চলিত ভাষার রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্ম গোখরা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প পদ্ম গোখরা। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ সরি রচিত গল্প পদ্ম গোখরা। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ বিশেষণ? নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ বিশেষণ? নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ বিশেষণ? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম Buddhist mystic songs. Doctor Muhammad Shahidullah সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম Buddhist mystic songs. Doctor Muhammad Shahidullah সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মিস্টিক সংস। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধ্বন্যাত্মক শব্দ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধ্বন্যাত্মক শব্দ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধ্বন্যাত্মক শব্দ। চক্ষু দান করা বাগধারাটির অর্থ চুরি করা। চক্ষু দান করা বাগধারাটির অর্থ চুরি করা। চক্ষু দান করা বাগধারাটির অর্থ চুরি করা। অভিরাম শব্দের অর্থ সুন্দর। অভিরাম শব্দের অর্থ সুন্দর। অভিরাম শব্দের অর্থ সুন্দর। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? পদ। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে বলা হয় পদ। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে বলা হয় পদ। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। ক্রীতদাসের হাসি উপন্যাসটি কার লেখা? শওকত ওসমান। ক্রীতদাসের হাসি উপন্যাসটি লেখা শওকত ওসমানের। ক্রীতদাসের হাসি উপন্যাসটি কার লেখা? শওকত ওসমানের। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উপগ্রহ। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উপগ্রহ। কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উপগ্রহ। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? বিশটি।
বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা বিশটি। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা বিশটি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। I still have money in my pocket. I still uh, little money. I sorry, I still have a little money in my pocket. I still have a little money in my pocket. Animal Farm was written by George Orwell. Animal Farm was written by George Orwell. Animal Farm was written by George Orwell. The synonym of notable is prominent. The synonym of notable is prominent. The synonym of notable is prominent. Who is the movement poet? Philip Larkin. Who is the movement poet? Philip Larkin. Who is the movement point? Sorry, movement poet? Philip Larkin. Bottom line means the essential point. Bottom line means the essential point. Bottom line means the essential point. The adjective form of night, night শব্দটির adjective হচ্ছে nocturnal, nocturnal. Uh, the adjective form of night, night এর adjective form হচ্ছে nocturnal, N A C nac, তারপর chural, T U R, আচ্ছা nocturnal, sorry nocturnal, N A C T U R N A L, nocturnal, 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 nocturnal. নাইটের adjective হবে nocturnal. Night শব্দটির adjective nocturnal. The antonym of climax is nadir. The antonym of climax is nadir. The antonym of climax is nadir. All at once এর অর্থ হচ্ছে suddenly. All at once means suddenly. All at once মানে হচ্ছে suddenly. This is the man whose bag was stolen. This is the man whose bag was stolen. This is the man whose bag was stolen. আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ I have no appetite. আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ I have no appetite. আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ I have no appetite. কোনটি কারেক্ট? লেফটেন্যান্ট। মিথ্যা তুমি দশ পিঁপড়া, এই যে লাই, তারপর হচ্ছে মিথ্যা তুমি দশ, টেন অ্যান্ড পিঁপড়া, মিথ্যা তুমি দশ পিঁপড়া, এগুলো আমরা বহুবার দেখছি। মিথ্যা তুমি দশ পিঁপড়া মানে লেফটেন্যান্ট, এটা হচ্ছে সঠিক বানান।
ডেড লেটার, ডেড লেটারের অর্থ হচ্ছে law not in force. Dead letter মানে হচ্ছে law not in force. Dead letter মানে হচ্ছে ল not in force. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ম্যাথ, এবং ম্যাথকে আমরা অবশ্যই এই চ্যানেলে স্কিপ করছি কারণ আমাদের ম্যাথের আলাদা চ্যানেল রয়েছে। আপনারা এখন যে চ্যানেলে ভিডিও দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে এসে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পেয়ে যাবেন। আমাদের এই ম্যাথের চ্যানেলে আমাদের ম্যাথের সলিউশনের ভিডিও চলছে, কাইন্ডলি এখানে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা এখন পড়ায় ব্যাক করি। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস বা এসডিজি এর উদ্ভাবক প্রতিষ্ঠান ইউএন মানে ইউনাইটেড নেশন বা জাতিসংঘ। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এসডিজি এর উদ্ভাবক প্রতিষ্ঠান United Nation. Sustainable Development Goals এর উদ্ভাবক প্রতিষ্ঠান ইউএন বা ইউনাইটেড নেশন। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? জলবায়ু। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? জলবায়ু। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? জলবায়ু। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? ম্যানোমিটার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র ম্যানোমিটার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র ম্যানোমিটার। অনুপাতের একক কি? আচ্ছা, এখানে অনুপাতের একক দেয়া নেই, সো আমাদের অ্যান্সার হবে ঘ, মানে হচ্ছে কোনোটিই নয়। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হেগ। আন্তর্জাতিক আদালতের আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হেগ। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হেগ। আবু গারিব কি? আবু গারিব হচ্ছে একটি জেলখানা। আবু গারিব কি? আবু গারিব একটি জেলখানা। আবু গারিব হচ্ছে একটি জেলখানা। টপ্পা এক ধরনের গান। টপ্পা এক ধরনের গান। টপ্পা হচ্ছে এক ধরনের গান। যমুনার উপনদী তিস্তা। তিস্তা হলো যমুনার উপনদী। তিস্তা যমুনার উপনদী। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? মিশর। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? মিশর। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? মিশর। ব্ল্যাক লাইভস ম্যাটার এর মানে হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লাইভস ম্যাটার এর মানে হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লাইভস ম্যাটার এর মানে হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? উক্তিটি হচ্ছে সক্রেটিসের। নিজেকে জানো উক্তিটি সক্রেটিসের। নিজেকে জানো এই উক্তিটি হচ্ছে সক্রেটিসের। তো এখানে হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।